পাঁচটি স্বপ্ন দেখলে বুঝবেন আপনার উপর জাদু টোনা করা হয়েছে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে বর্তমান আমাদের সমাজের ভিতরে আমাদের সোসাইটির ভিতরে কিছু মানুষ এমন রয়েছে এতটা নিচে নেমে গিয়েছে যে মানুষের সাথে একটু दुश्मनी হলেই তাকে ব্ল্যাক ম্যাজিক করে থাকে কুফুরি কালাম করে তাকে জাদু করে এমন ভাবে তাকে অসুস্থ করে ফেলে সে আর দুনিয়া বেশি দিন বাসতে পারে না এই সমস্যাটা বিভিন্ন জায়গায় হচ্ছে কিভাবে যদি আপনি পাঁচটি স্বপ্ন দেখেন তাহলেই বুঝবেন যে আপনার জাদু জাদুটনা করা হয়েছে মনে রাখবেন কোরআন এবং সুন্না ছাড়া আপনি কিন্তু কোথাও আপনি এই যে একটা জাদু করা হয় অথবা বিভিন্ন বিপদে পড়ে যান এগুলো থেকে বাঁচার জন্য একমাত্র কোরআন এবং সুন্নাই কিন্তু এনা এটাই যথেষ্ট এছাড়া আপনাকে আর কোথাও যেতে হবে না কোরআন এবং সুন্নার ভিতরে সবকিছু রয়েছে রাসুলসাল্লাইসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন যদি কারো উপর এমন হয় যে আপনার বিভিন্ন সময় অসুস্থতা দেখা দিচ্ছে মাথা ব্যথা করে অনেক সময় বিভিন্ন ভাবে আপনি ঘুমের ভিতরে ভয় পেয়ে থাকেন এখন আপনার উপর জাদুটনা করা হয়েছে কিনা আপনি বারবার অসুস্থ হয়ে পড়ছেন ডক্টরের কাছে যাচ্ছেন কিন্তু কোনো রোগ ধরা পড়ছে না কিন্তু আপনি অসুস্থ আপনার কিছুই ভালো লাগে না মাথা ব্যথা করে বিভিন্ন সময় এই ধরনের যদি আপনি কিছু দেখেন তাহলে রহাল্লাম আমাদেরকে কিছু আল্লাহ তালের একটি নাম শিক্ষা দিয়েছেন সেটা হচ্ছে আপনি ঘুমানোর আগে আপনি আল্লাহ তালার একটি নাম তেত্রিশ বার পরে ঘুমাবেন এরপর যদি পাঁচটি স্বপ্নের যে কোনো একটা দেখেন তাহলে মনে করবেন যে আপনার উপরে জাদুটনা করা হয়েছে কি পড়বেন মুমিতু আল্লাহ তালার একটি নাম ইয়া মুমিতু এই নামটা তেত্রিশ বার পরে আপনি ঘুমাবেন ঘুমানোর পরে যদি আপনি পাঁচটি স্বপ্ন দেখেন তাহলে মনে করবেন আপনার উপরে জাদুটনা করা হয়েছে নাম্বার ওয়ান এক নাম্বার স্বপ্ন যদি আপনি দেখেন যে কালো কুকুরকে আপনি তারা করছেন কালো কুকুর ব্ল্যাক কালারের যে কুকুরগুলো আছে রাতের বেলা অনেক সময় কালো কুকুর দেখা যায় ভিতরে রয়েছে রয়েছে শরীফের হাদিসে যে কালো কুকুরের রূপ ধারণ করে অনেক সময় জিনরা আসে তো আপনি যদি দেখেন যে আপনি কালো কুকুর তারা করছেন তাহলে মনে করবেন যে আপনার উপরে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছেন জাদুটনা করেছে নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি যদি কালো সাপকে কামড়াতে দেখেন সাপে কাটতে দেখেন কালো সাপ তাহলে মনে করবেন আপনার উপর জাদুটনা করা হয়েছে তৃতীয় নাম্বার হচ্ছে যদি আপনি মাটিকে ফেটে যেতে দেখেন মাটি ফেটে যাচ্ছে এভাবে যদি দেখেন এই ইয়ামুমিতো পাক করার পরে রাতের বেলা ঘুমানোর পর যদি স্বপ্ন দেখেন চতুর্থ নাম্বার হচ্ছে যদি আপনি কালো কাক স্বপ্ন দেখেন এবং পঞ্চম নাম্বার হচ্ছে যদি আপনি ফকিরকে গালি দিতে দেখেন এই পাঁচটি স্বপ্ন যদি আপনি ইয়ামুমিতো 33 বার পাক করার পরে যদি আপনি দেখেন এই পাঁচটি স্বপ্ন এর যে কোনো একটি তাহলেই বুঝবেন আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে কালো জাদু করা হয়েছে এখন যদি আপনার উপরে জাদু করা হয় আপনি কি করবেন ব্ল্যাক ম্যাজিক করা হয় বর্তমানে আমাদের সোসাইটির ভিতরে অনেক মেয়ের এমন রয়েছে ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে তার বিয়ে হচ্ছে না আবার অনেকে এমন রয়েছে মানুষকে অসুস্থ করে ফেলছে ব্ল্যাক ম্যাজিক করে কুফুরি কালাম করে জাদু টোনা করে তাকে না তার ভালো লাগে না সব জায়গায় অশান্তি ঘরের ভিতরে ভালো লাগে না শুধু সারাদিন বাইরে থাকে এমন ভাবে অনেক অশান্তি রয়েছে যদি কালো জাদুকার উপর করা হয় তাহলে সে আয়াতুল কুর্সি এটা হচ্ছে কোরআনের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি সুরা বাকার ভিতরে আল্লাহ তালা তিন নম্বর পাড়ার এক নাম্বার পৃষ্ঠায় রয়েছে সুরা বাকারা এই অ্যাডটা অবশ্যই অবশ্যই পড়ার চেষ্টা করবেন আয়াতুল কুরসি এটা আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার পড়বেন চার কুল কলিয়া ইহুল কাফেরোন কুল হুল লহ আহাত কুল আউদুবি রব্বিল ফেলা কুল আউদুবি রব্বিল নাজ এই চারটা কুল এই সুরাগুলো আপনি পড়বেন প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে এবং সুরা বাকারার শেষ দুইটি আয়াত করবেন এগুলো পরে যদি আপনি ঘুমান তাহলে এই ব্লাক ম্যাজিক আপনাকে কোনো ক্ষতি করতে পারবেন শুধু ব্ল্যাক ম্যাজিক নয় দুনিয়ার কোনো শক্তি আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না এজন্য অবশ্যই আমরা যদি কাউকে এভাবে বিপদে পড়তে দেখি এইভাবে অবশ্যই ইয়া তো তেত্রিশ বার পাঠ করে আমরা এই স্বপ্নগুলো দেখি তাহলে বুঝতে পারবো আমাদের উপরে ব্ল্যাক ম্যাজিক অথবা জাদুটনা করা হয়েছে